Good afternoon guys, আজকে দুপুর 3টা আমাদের ফাইনালি রাইড স্টার্ট হতে চলেছে। আমরা আজকে যাব হচ্ছে গান্ধিঘাট, একটা ফান রাইডের কথা ছিল, সবাই মিলে আমরা সেটা অ্যারেঞ্জ করেছি। তো adventure রাইডার মালদার তরফ থেকে এটা আমাদের প্রথম রাইড। তো আমরা এরপরে আরও জায়গাতে যাব, অবশ্যই তোমাদেরকে বলবো আমাদের সাথে থাকো, আমাদের পেজকে ফলো করো। তো আমরা একটু কিছুক্ষণ পরে রাইডটা শুরু করব, মোটামুটি আর এক দুজন আসবে। তো এবং অ্যাট ফার্স্ট আমরা সেখানে কিছুক্ষণ স্টে করবো, দেন আমরা ওখান থেকে আবার ব্যাক করবো। তো আজকে রাইডটা আমরা এখানে আমার এ নিয়ে সৌভিক ভাই অ্যাডমিন যে গ্রুপ আছে সে আমার কিছু বলবে, বল।
আমাদের আজকে মালদাতে সেরকম কোনো বাইকের গ্রুপ নেই, তো আমরা যেহেতু বাইকে ঘুরতে ভালোবাসি তাই বাইকে করে ঘোরার জন্যই আমাদের একটা গ্রুপ তৈরি করা, যার জন্য আজকে আমাদের এই অর্গানাইজ মানে একটা ট্যুর করা হচ্ছে মালদা থেকে গান্ধিঘাট অব্দি, একটা ফান রাইড বলা যেতে পারে। এরপরে আরো বড় বড় ট্যুর আসবে। তো মোটামুটি রানাদা, রাহুলদা, সুশান্তরা সবাই চলে এসছে মোটামুটি। এবার আমরা আমাদের রাইডটা স্টার্ট করব।
হ্যাঁ, আর একটা কথা যে আমাদের এই গ্রুপটা সবাইকে বলবো adventure riders মালদা যেটা আছে সেটাতে সবাই যত তাড়াতাড়ি পারবা জয়েন হও, কারণ এরপরে আমরা পাহাড় বিভিন্ন জায়গাতে যাব এবং আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে রাইডার রোড, সেটাও তো ফলো সাবস্ক্রাইব করতে পারো। তোমরা যদি সবাই আমাদের সঙ্গে যুক্ত হও তাহলে আমরা এই মালদার riding গ্রুপটাকে অনেক বড় করতে পারবো এবং বিগত দিনে বা বিগত বছরে বা আমরা আরও নতুনত্ব নতুন কিছু তোমাদের সামনে নিয়ে আসতে পারবো, যাতে আমাদের এই গ্রুপটা ভালোভাবে ফিউচার এস্টাবলিশ করে।
ঠিক, রেডি।
এই আমাদের সুশান্ত দা নিয়ে যাচ্ছে হান্টার, আমার রয়েছে রনিন এবং আমার এই সৌভিক ভাইয়ের রয়েছে হন্ডা লিভো, আর রয়েছে সুজুকি হন্ডা ডিও।
এটা আমার গাড়ি হন্ডা লিভো,
তোমার নামটা দাদা? আমার নাম হচ্ছে রাহুল। এছাড়াও আরো একজন রয়েছে রানা, এবং আমাদের বোন যাচ্ছে একজন এই নুপুর, সেটা হচ্ছে আমার সৌভিকের ওয়াইফ।
আমারই ওয়াইফ সুশান্ত।
রাইড শুরু করার আগে আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। একে একে আমরা সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ, প্রথমে আমি বেরালাম, তারপর আরও সবাই বেরালো। আমাদের ডেস্টিনেশন গান্ধীঘাটের উদ্দেশ্যে। রাইড শুরু হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি শাহপুরের ব্রিজটা ধরলাম, কারণ আমরা বাইপাস হয়ে বেরিয়ে যাব বলে। তো শাহপুর দিয়ে গেলে বাইপাসটা খুব কাছাকাছি পড়বে এবং ওখানকার ভিউটা খুব সুন্দর। তো আমরা ভাবলাম যে ওটা দিয়ে যাবো, একটু ডিস্টেন্সটা বেশি হবে বাট ভালো লাগবে, সেই জন্য আমরা এই রুটটাই চয়েস করলাম। পিছনের স্কাইয়ের ভিউটা দেখো, সেরা লাগছে, সেরা। আমরা সবাই ব্রিজ ক্রস করে এবার আমরা ওই ডিস্কো মোড়ের দিকে যেতে লাগলাম। আমরা ডিস্কো মোড়ের নরবে নার্সিংহোমের আগের রাস্তাটা আমরা চয়েস করলাম, আর ওখান দিয়ে উঠলে খুব তাড়াতাড়ি বাইপাসে উঠে আমরা মেন জায়গাটা, মেন রোড ধরে বেরিয়ে যেতে পারবো।
ফাইনালি আমরা বাইপাসে উঠে গেছি, এবার বাইপাস ধরে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার বোন নুপুর, মানে সৌভিকের ওয়াইফ, একটু মস্তি করছে গাড়িতে। অ্যাকচুয়ালি রাইড বলে কথা, রাইডে সবাই মস্তি করতেই চায় এবং রাইড করার আনন্দটাই আলাদা। আমরা প্রথম থেকেই পরপর গাড়ি যাচ্ছিলাম, কারণ হচ্ছে তাহলে ভিউটাও ভালো আসে এবং দেখতেও খুব সুন্দর লাগে যে পরপর riding করলে। আমাদের এই এত সুন্দর ভিডিও করে দেওয়ার পিছনে ক্রেডিট একজনেরই, সেটা নুপুর ঘোষের, আমাদের সৌভিকের বউ এবং আমার খুব ক্লোজ বোন। বাইপাসে উঠলে বোঝা যায় যে নেচারের কী এমন ভিউ, মানে গাড়িটা যে যাচ্ছে দেখতে এত সুন্দর লাগছে, দেখে মন ভরে যাচ্ছে। riding শুধুমাত্র একটা ডেস্টিনেশনে পৌঁছানো না, এটা একটা নেশা। তোমার গন্তব্যে পৌঁছে গেলে তো গন্তব্যে যা পাবো পাবোই, কিন্তু বাট যাওয়ার যে রাস্তাটার মুহূর্ত, সেই মুহূর্তগুলো ফিলিংস করার মজাটাই আলাদা। কখনো তুমি খুব দুঃখিত থাকলেও এক ঘন্টা গিয়ে রাইড করে আসো, মনে হবে ক্লান্তি দূর হয়ে গেল। আমার তো খুব ভালো লাগে রাইড করতে, I love ride. এবং এর আগে রাইড করে আমি কিছু কিছু জায়গায় ঘুরেছিও, তো আমার খুব ভালো লাগছিল যে এই আজকে গ্রুপ ট্যুর করছিলাম আমরা সবাই মিলে, ছোট্ট ট্যুর কিন্তু বাট মালদা টু গান্ধিঘাট, এই যে সবাই মিলে যাওয়ার আনন্দ, সেই আনন্দটাই আলাদা। রাইডটা আরও বেশি মজাদার হতে লাগলো যখন অল্প বৃষ্টি থেকে একদম পুরো বৃষ্টিতে নেমে আসলো। মনে হচ্ছে একটা অ্যাডভেঞ্চারের পথে যাচ্ছি। এই বৃষ্টিটা যদি পাহাড়ে পেতাম আরও ভালো লাগতো। আর সামনের আকাশটা দেখো, মনে হচ্ছে কি বলছে আমাদেরকে যে চলো আর একটু দূরে যাওয়া যাক। মোটামুটি আমরা হাইওয়ে থেকে বেরিয়ে এখন কালিয়াচকের দিকে এগোচ্ছি এবং যা করি ক্যামেরার সামনে একটু সবাই হাত দেখিয়ে একটু ক্যাচ দিতেই হবে, না দিলে হয়। আমরা মোটামুটি কালিয়াচক ঢুকেই পড়েছি। এই আমাদের সুশান্ত ভাই একদম ফ্রি মাইন্ডে গাড়ি চালিয়ে যাচ্ছে এবং আমি তার পিছনে। এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমাদের ফান রাইডটাকে আরেকটু adventure রাইড করে দিল। ফাইনালি আমরা বৃষ্টি পার করে একটু সুন্দর রোডে চলে এসেছি। তাও আকাশের যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে ঘন মেঘ রয়েছে, বৃষ্টি আবার আসতেই পারে। খুব একটা সব জায়গাতে মেঘ ছিল না, বাট কিছু কিছু জায়গাতে হালকা হালকা মেঘ ছিল, সেই জন্য বৃষ্টিটা কিছু কিছু জায়গাতেই হয়েছে। এত সুন্দর ফান রাইড বলে কথা, তো একটু সেলফি না তুললে হয়? দেখো রানা রাহুল আর ওদিকে সৌভিকা নুপুর সেলফি তুলতে ব্যস্ত।
সাথে আমি একটু ক্যাদদারি করে নিলাম ক্যামেরার সামনে। আমাদের এই ডেস্টিনেশনে পৌঁছাতে প্রায় সময় লেগেছিলো 5টা, মানে মোটামুটি 1 ঘন্টা সামথিং। কিন্তু এই 1 ঘন্টা যে আমরা কী আনন্দ করলাম বা কীভাবে পার হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। ডান দিক দিয়ে দেখো মেঘটা কেমন সুন্দরভাবে মনে হচ্ছে বয়ে যাচ্ছে এবং এত ভালো করে মেঘের ভিউটা এসছে যে প্রকৃতি মানে সত্যিই যে কিছু আকর্ষণীয় জিনিস প্রকৃতির মধ্যে দেখা যায় সেটা রাইডে না গেলে বোঝা যাবে না। riding য়ের মধ্যে যে একটা আলাদা আনন্দ আছে তা আমরা রাইড করলেই বুঝতে পারি। শুধু রাইড করে ঘোরা না, অনেক কিছু জানা বা অনেক কিছু কাছে পাওয়া, অনেকটা সময় একটু অন্যদের সঙ্গে কাটানো, সেখানে ভালো বন্ধু হওয়া। সবথেকে বড় কথা হচ্ছে আমরা যে গ্রুপটা বানিয়েছি সেই গ্রুপটা যদি সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে চলি তাহলে আমরা আগামী দিনে এটাকে আরও বড় করতে পারবো। এটা আমি প্রথমেই বলেছি। group ride এর মাধ্যমে আমরা অনেক বন্ধুকেও কাছে পাই। সবথেকে বড় কথা হচ্ছে ওই যে বিকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক একসঙ্গে বসে বনফায়ার করা বা পাহাড়ের বসে কোথাও আড্ডা, গিটার বাজানো, এই জিনিসগুলো হয়তো group ride ছাড়া আমরা পাবো না। একা গিয়ে তো পাহাড় ঘোরাই যায়, কিন্তু but group ride is just not fun, একটা ইমোশান আমাদের সকল riding বন্ধুদের জন্য বা riders দের জন্য। আমরা riding করতে করতে অনেকটাই পথ চলে এসেছি। তোমরা সবাই দেখতেই পেলে যে কিছু দূর আগে আমরা ফারাক্কার নতুন ব্রিজটা ক্রস করে আসলাম। আমরা মোটামুটি ফারাক্কা ব্রিজের সামনে চলে এসেছি এবং এখানে জ্যাম থাকবে না তা কখনোই হয় না, কারণ ব্রিজে সবসময় জ্যাম থাকে। আর তারপর যদি গাড়ি খারাপ হয়ে যায় তাহলে 4 ডবল জ্যাম থাকে। এটা ফারাক্কা ব্রিজের বরাবরেরই নিয়ম। তো আমরাও সেই জাম্পে ফেসে গেছি এবং আমাদেরকে ওই আস্তে আস্তেই ব্রিজ ক্রস করতে হবে। এই হচ্ছে আমাদের ফারাক্কা ব্রিজ, যার একদিক দিয়ে ট্রেন যাতায়াত করে এবং একদিকে রোড রয়েছে যেখান দিয়ে গাড়ি এবং বাইক সমস্ত কিছু যাতায়াত করে। একটু আগে বললাম ফারাক্কা ব্রিজে যাব আর জাম্প পাবো না তা কখনো হয়?
বন্ধুরা, তোমরা একটু উপরের মেঘটা দেখো, দেখে একদম মন জুড়িয়ে গেল। অতিরিক্ত জাম্পের কারণে আমাদের গান্ধিঘাট ঢুকতে মোটামুটি আরও 15-20 মিনিট বেশি লেগেছে। কারণটা একটাই যে ব্রিজে এত জাম্প, এই জাম্প কাটিয়ে যেতেই আমাদের এখানে আধ ঘন্টার কাছাকাছি লেগে গেল। মোটামুটি আমরা চলে এসেছি, মানে ব্রিজটা ক্রস করছি, তারপরে আমরা ঢুকে যাব গান্ধিঘাটের। ফাইনালি আমরা গান্ধিঘাটে ঢুকে পড়লাম। আমি এর আগেও গান্ধিঘাট এসেছি, একা এসেছিলাম বাইক নিয়ে, বাট গ্রুপে আসার মজাটা একটা আলাদা রকমই। এত সুন্দর সানসেট ভিউ পয়েন্ট পেয়ে আর কেউ ছবি না তুলে থাকতে পারলো না। তো একে একে একটু সবাই ছবি তুলতে লাগলো। আমি বললাম আমি একটু দূর থেকে জলে যেটা মজাটা নিই, কারণ আমার জল দেখতে খুব ভালো লাগে। আমি সেটাই দেখছিলাম, আর ভাইরা একটু ছবি টবি তুলছিল।
আমরা এখন গান্ধিঘাট পৌঁছে গেছি। এখন টাইম বাজে 5:10। গান্ধিঘাট পৌঁছে গেছি একদম, দেখতে পাচ্ছ সামনে ফারাক্কা ব্যারেজ। তো আজকে রাইডে কেমন মজা হলো?
ভালোই লাগলো। আমাদের একটা ফার্স্ট রাইড সবাইকেই বলেছি, তো এই রাইডটা আমরা একটু সময় নিয়েই করলাম, যেহেতু খুব কাছে পিঠে ওই জন্য একটু সময়টা আমরা বেশি নিয়েছি। তো আমাদের ওভারঅল খুব ভালো লেগেছে। তো অবশ্যই সবাইকে বলবো যে এরপরে আমাদের বড় বড় রাইড অবশ্যই সবাই জয়েন হোক, যাতে আমরা এই রাইডটাকে আরও বড় করতে পারি বা এই গ্রুপটাকে আরও বড় করতে পারি। এবং আমাদের বাকি মেম্বার্সরাও তো রয়েছে, ওরাও অবশ্যই বলবে ওদের কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে।
তো সুশান্তদা, আজকে কেমন লাগলো রাইড করে?
আজকে রাইড করে খুব ভালো লাগলো। নতুন সেরকম আমাদের প্ল্যান হয়েছিল, সবিদের সাথে পরিচিত হয়ে খুব মানে হঠাৎ করে প্ল্যান হলো যে বেশি দূরে, যেহেতু আমরা কমজন, 4-5 জন মিলে আমাদের একটা প্রোগ্রাম হলো যে এরকম গান্ধীঘাট, ফারাক্কা গান্ধীঘাটে একটা প্রোগ্রাম করা যাক, ছোটোখাটো ট্যুর। সেখানে আমরা ফাইনালি এখন এসে পৌঁছালাম। দেন এখানকার নেচার, এখানকার ওয়েদার খুব ভালো লাগছে আজকে। তো আজকের পর থেকে আমরা চাইছি আরও বড় একটা গ্রুপ তৈরি করব, সেখানে আমরা গ্রুপ মিলে গ্রুপ ট্যুর করব। তারপর থেকে আমাদের গ্রুপটাকে আরও বড় করে আমরা নানা রকম পাহাড়ের দিকে, দেন সমুদ্রের দিকে, আরও দিকে আমরা গ্রুপটাকে বাড়িয়ে আমরা ট্যুরে মজা করব। তো আজকে খুব ভালো লাগছে, এসে পৌঁছালাম।
সবে এসে পৌঁছালাম ফারাক্কা ব্যারেজের এই নদীর ধারে। জলও বেড়ে গেছে অনেকটা, দেখতেও খুব ভালো লাগছে।
ওভারঅল মজা হলো কিনা সেটা বলো।
ওভারঅল মজা খুব সুন্দর হলো, আর মজা এখন আরো করবো, একটু ফটো টটো শুট করবো একটু।
ঠিক আছে। তো রানাদা, আজকে রাইড করে কেমন লাগলো?
বেশ, জায়গাটা ভালো, রাইডটা করেও মজা লাগলো, সুন্দর জায়গা। যে জায়গাটা আমার প্লেসটা মানে দেখেছি, জায়গাটা খুব ভালো, দারুণ জায়গা আর
আর গ্রুপে রাইড করলে এতজন, 5-7 জন মিলে কত কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আগে আরো বড় হোক।
নেক্সট টাইম চাইবো আরো বড় হোক, আরো বড় হবে।
ঠিক ঠিক। তো রাহুল দা, আজকে কেমন লাগলো?
হ্যাঁ, বেশ ভালোই লাগলো রাইড করে। আমি group ride এবার ফার্স্ট টাইম করলাম। আমি এমনি লং, আমি একাই অনেক দূর দূর রাইড করেছি, বাট group ride করিনি কোনো। তো বেশ খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। আমরা আগামীকাল আরো বড় বড় রাইড করব। তো আমরা চাইবো যাতে আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়, যাতে যাতে আমরা রাইডগুলো কমপ্লিট করতে পারি ভালো করে। ওভারঅল আজকে আমাকে খুব ভালো লাগলো।
তো নুপুর, কেমন লাগলো আজকে রাইড করে?
দারুণ।
নর্থ সিকিমের পর আবার আজকে গান্ধীঘাট,
বাপরে, নর্থ সিকিম খাতারনাক। তোমরা সবাই গিয়ে দেখো একবার, তাহলে বুঝবা।
আর তারপরে এখানে আবার ছোটখাটো একটা গ্রুপ ট্রিপ করে কেমন লাগছে বল?
এটা তো ব্যাপক লাগছে। নতুন একটা গ্রুপ থেকে আমরা সবাই জয়েন হচ্ছি, জয়েন হয়ে করছি এই জিনিসটা, ব্যাপক লাগছে। মানে এটাও একটা adventure হলো। মাঝখানে আমাদের বৃষ্টি পেলাম বাইপাসের ওপর, সেই বৃষ্টি, না কোথাও দাঁড়ানোর জায়গা আছে না কিছু। যাই হোক, আমরা চলে এসেছি এখন গান্ধীঘাটে। বল, কেমন লাগলো?
আজকে খুব ভালো লেগেছে আমার প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে গ্রুপটা তৈরি করেছি এই কারণের জন্য যাতে মালদার ছেলেরা মিলে একটা গ্রুপ তৈরি করতে পারি এমন যেখানে আমরা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় রাইড করতে পারবো। সব থেকে বড় কথা হচ্ছে সিসিটা ম্যাটার না, কে কত সিসির বাইক চালাচ্ছ সেটা ম্যাটার না, রাইড করার ইচ্ছাটা সব থেকে বড় ব্যাপার। রাইড করার যদি ইচ্ছা থাকে তো অটোমেটিক্যালি আমাদের গাড়ি এগোবে এবং আমরা এগোতে থাকবো নিজের পথে। এটা তবে মনে রাখবে যে সিসিটা এখানে কোনো ম্যাটারই না, রাইডারটা সব থেকে বড় ব্যাপার, রাইডারের ইচ্ছাটাই সব থেকে বড় ব্যাপার। এখানে আমাদের মধ্যে দেখো একজন হান্টার নিয়ে এসছে, একজন টিভিএস এর রেটন নিয়ে এসছে, আমি লিভো নিয়ে এসেছি, একজন স্কুটি নিয়ে এসছে। তো সেটাতে কোনো ম্যাটার করে না, ম্যাটার করছে আমরা কতটা ইউনিটি ভাবে নিজের রাইডটা কমপ্লিট করতে পারছি, কতটা ডিসিপ্লিন ভাবে রাইডটা কমপ্লিট করতে পারছি। ওভারঅল খুব মজা হয়েছে। তো পরবর্তীতে আবার হয়তো নতুন একটা ট্রিপ প্ল্যান করা হবে, হয়তো এরপরে আমাদের যেটা মোটামুটি একটা আলোচনা চলছে, হয়তো ঝাড়খণ্ড বা মতিঝর্ণার, ঝাড়খণ্ডের মতিঝর্ণাতে একটা হয়তো ট্রিপ প্ল্যান করা হবে। তো দেখা যাক। তো আমরা সবাই জয়েন হও এবং একে একে জয়েন করে আজকে আমরা 4টা বাইক এসেছি, যাতে এরপরে আরো 10টা 15টা 20টা, এরপরে আরো অনেক বাইক নিয়ে আমরা একটা গ্রুপ ট্রিপ করতে পারি। এটাই আমাদের সমাজের কাছে, তোমাদের সবার কাছে আমাদের আশা যে সবাই এগিয়ে আসো এবং একটা ইউনিটি ভাবে এগিয়ে যেতে পারি, যাতে আমরা মালদার নামকে যাতে একটা অন্য জায়গাতে পৌঁছে যেতে পারি বাইক riding এর ক্ষেত্রে। চলো বাই।